এই সব আমি যখন এগুলো গবেষণা করছি তখন আমি নারীর ব্যাপারগুলো এবং শ্রেণীর ব্যাপারগুলো, জেন্ডারের ব্যাপার এবং শ্রেণীর ব্যাপারকে আমি উপেক্ষা করতে পারিনি, কারণ জিনিসগুলো আমাদের ফিল্ম মেকাররা সাংঘাতিকভাবে খুব এক্সাইটিংভাবে পোর্ট্রে করেছেন। যেমন আমরা নারীর এই 10টা চলচ্চিত্রের নারীদের যদি আমরা দেখি, তারা হয় ভিকটিম অথবা লেবার শ্রমিক অথবা তারা বিদ্রোহী। যেমন ধরেন যে লাল সালুর রহিমা হলো একজন শ্রমিক, কিন্তু জমিলা হলো বিদ্রোহী। আবার মাইস বাইসাইকেলের রানী সম্ভবত না, এই যে স্ত্রীটি, সেও একজন শ্রমিক।
জমিলা কি পীরের বউ?
আবার
রানওয়ে রুহুলের প্রেমিকা।
আন্ডার কনস্ট্রাকশনের ময়না একজন শ্রমিক। এভাবে আমরা প্রচুর শ্রমিক চরিত্র পাচ্ছি যারা নারী। হাসুনির মা আছে লাল সালুতে, হ্যাঁ, রানওয়েতে রুহুলের মা যে, তিনিও শ্রমিক, এবং রুহুলের বোন তিনিও গার্মেন্টসের কাজ করে। আর রেবেল হিসেবে আমরা পাচ্ছি জমিলাকে, লাল সালুর জমিলাকে, তারপর মেহেরজানের নীলাকে, যিনি বিদ্রোহ করছেন, যে তিনি ব্রেভ ভিকটিম, কিন্তু তিনি এটাকে গোপন করতে চান না, তিনি বরং প্রতিশোধ নিতে চান। এবং কিছু মাত্রায় আমরা টেলিভিশনের কোহিনূরকেও বিদ্রোহী আকারে দেখি। কিন্তু তালিকা যদি করেন তাহলে দেখবেন যে শ্রমিক হিসেবে নারীর তালিকাটা, মানে যতগুলো আমি নারী চরিত্র পাচ্ছি 10টা চলচ্চিত্রে, শ্রমিক হিসেবে তালিকাটা বড়, এবং ভিকটিম হিসেবেও তারা আছেন। রেহানা খেলাঘরের এবং বনশ্রীবালা আমরা দেখছি যে ইয়ের কীর্তন খোলার। শ্রেণীর বিষয়টা, শ্রেণী দ্বন্দ্বের যে বিষয়টা, এটা তো সমাজের একটা সমাজে এটাকে উপেক্ষা করা যায় না, এটা সবসময় ঘটতে থাকে এবং এটা চলচ্চিত্র সেটাকে উপেক্ষা করেনি বাংলাদেশের চলচ্চিত্র। যেমন কীর্তনখোলায় ইদু যে কন্ট্রাক্টর, সে সোনাইয়ের জমি গ্র্যাব করার জন্য, দখল করার জন্য নানান কায়দা কানুন করেন, এবং সোনাই এখানে সাধারণ একটা কৃষক আর যার অল্প কিছু জমি আছে, এবং ইদু কায়দা কানুন করে তার যিনি মানে ওই জায়গার সবচেয়ে প্রভাবশালী বা উচ্চবিত্ত ওই গ্রামের। তারপরে রুহুলকে আমরা দেখতে পাই রানওয়েতে, যে সে শুধুমাত্র মাদ্রাসা স্টুডেন্ট দেখতে শহুরে না বা একটু লেস ইমপ্রেসিভ, শুধুমাত্র এই কারণে একটা গাড়ির সঙ্গে একটা রিক্সা, তার রিক্সার একটা ধাক্কা লাগে, এই জন্য সে রাস্তার মধ্যে মার খায়, গাড়িওয়ালা এসে তাকে পিটায়, এবং এইখান থেকে আসলে সে মনে করে সে জঙ্গিবাদে যাবার একটা উপলক্ষ সে খুঁজে পায় যে তাকেও এম্পাওয়ার্ড হতে হবে। এবং আন্ডার কনস্ট্রাকশন আপনারা দেখবেন যক্ষপুরী বলে যে আমাদের রবীন্দ্রনাথের যে নাটক থেকে যে আইডিয়াটা নেওয়া হয়েছে, সেখানে গার্মেন্টসকে যক্ষপুরী আকারে বর্ণনা করা হচ্ছে, যেখানে আমরা দেখি যে শ্রমিকরা সিম্বলিক আকারে হাজির করা, শ্রমিকরা ইয়ে আকারে মানে রোবটের মতো যাওয়া আসা করে, যেটা আমরা ফ্রিটজ ল্যাংয়ের মেট্রোপলিস চলচ্চিত্রে দেখেছিলাম, যে তারা যেন এক্সটেনশন অফ মানে the machines, তারা মেশিন যেমন বোতাম টিপলে সে চলতে থাকে, তেমনি মানুষগুলো যেন যন্ত্রে পরিণত হয়েছে। তা আমাদের আন্ডার কনস্ট্রাকশনে আমরা সেরকমই দেখতে পাই।
আলাপ হয়েছে শ্রেণী নিয়ে?
অর্থাৎ যখন এই ইন্ডিপেন্ডেন্ট আর্ট সিনেমাগুলো যখন বিশ্বমঞ্চে যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে অ্যাওয়ার্ড পাচ্ছে, ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে, কিংবা তারও আগে যখন ফান্ড কালেক্ট করছে স্ক্রিপ্ট লেভেলে কিংবা প্রোডাকশনের জন্য, পোস্ট প্রোডাকশনের জন্য, নানান ধরনের ফান্ডিং এজেন্সির কাছ থেকে তারা যখন ফান্ড নিচ্ছেন, তখন একটা ট্র্যাপে তারা প্রায় পড়ে যাচ্ছেন।
করে নাই তো।
সেটা হলো যে তারা খানিকটা পশ্চিমাদের যে গেজ টুয়ার্ডস ইস্ট, অর্থাৎ যেটাকে বলে ওরিয়েন্টালিজম বা প্রাচ্যবাদ, তারা অনেক সময় নিজেদের সেলফ ওরিয়েন্টালিস্ট একটা জায়গা থেকে নিজেদের কালচারকে স্ক্রিপ্টের মধ্য দিয়ে তারা এজেন্সির কাছে অ্যাপ্লাই করছেন, এবং এটাকে আমরা বলতে পারি যে সেলফ এক্সোটাইজেশন। এমনকি আমরা মাটির ময়নাতে আমরা দেখব যে এটা একটা বিভিন্ন বাংলাদেশি পূর্ববঙ্গের কালচারাল যে কম্পোনেন্টগুলো আছে, গ্রামীণ নৌকা বাইচ, তারপরে চড়কের মেলা, পুঁথিপাঠ, কোরবানি, এসব কিছুকে একটা প্যাকেজের মতো, একটা কালচারাল প্যাকেজের মতো করে, বা বয়াতির গান কালচারাল প্যাকেজের মতো করে আমরা দেখছি যে এটাকে তুলে ধরা হচ্ছে। এটা শুধু মাটির ময়না একটা খুব ভালো উদাহরণ, কিন্তু এটা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাবো। আপনারা যদি চাকা থেকে শুরু করেন, চাকার যে গরুর গাড়ি এবং সূর্য অস্ত যাচ্ছে এবং লং শটে চাকা মানে গরুর গাড়িটি যাচ্ছে যাচ্ছে স্লোলি যাচ্ছে যাচ্ছে, এই যে একটা পেইন্টিংয়ের মতো যে একটা দৃশ্যপট, এইটা আসলে বাংলার গ্রামকে এক্সোটাইজ করা হচ্ছে, অর্থাৎ এটাকে একটা পর্যটনের বস্তু হিসেবে যেন হাজির করা হচ্ছে। দৃশ্য মানে দৃষ্টিকে তৃপ্ত করে এরকম একটা, যেটা যে তোমাদের ওয়েস্টে এই জিনিস নাই, আমাদের গ্রামের বাংলায় এই জিনিস আছে, এটা আমাদের সম্পদ, এটাকে প্যাকেজ আকারে যেন হাজির করা হচ্ছে। তো এটা নিয়ে ডিবেট আছে। এটা প্রথম রে চাও বলে একজন স্কলার, চাইনিজ ফিল্ম মেকার ঝ্যাং ইমুর চলচ্চিত্র নিয়ে তিনি বিশ্লেষণ করতে গিয়ে এই সেলফ ওরিয়েন্টালিজমের কথা হাজির করছেন। এবং ঝ্যাং ইমুর চলচ্চিত্র আমার খুব পছন্দ, কিন্তু তিনি দেখা যাচ্ছে তার জুদো বা রেজ the red lantern এরকম ছবিগুলো সব 20s 30s China, feudal চায়নাকে মানে হাজির করে, এবং সেখানে চাইনিজ একটা একটু পশ্চাৎপদ একটা ফিউডাল সোসাইটিকে হাজির করে। এটা নিয়ে ক্রিটিক করেন রে চাও ঝ্যাং ইমুর ছবির বিশ্লেষণের সময়। এখন আরেকজন আরও অন্যান্য স্কলাররা বলেন যে এই ফরেন ফান্ড ছাড়া এই আর্ট হাউস ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের আর কোনো যেন উপায় নাই, বিশেষ করে ডোমেস্টিক মার্কেট যখন খুবই শ্রিঙ্কিং মানে পড়ে যাচ্ছে, মানুষ আর আগের মতো সিনেমা হলে যাচ্ছে না, অন্যান্য অনেক অল্টারনেটিভ এন্টারটেনমেন্ট মিডিয়া আসার পরে, তখন আর বিশেষ করে আমাদের মতো দেশে, চায়না তো বটেই, যখন সেন্সরশিপ খুব স্ট্রিক্ট, যখন নানানভাবে চলচ্চিত্রগুলো সেন্সরের নিগড়ে পড়ে, তখন এই ইন্টারন্যাশনাল ফান্ডিং এজেন্সির কাছে তারা অল্টারনেটিভ একটা মানে অল্টারনেটিভ হিসেবে তারা এগুলোকে বেছে নেন। যে ফান্ডিংয়ের ক্ষেত্রে শুধু না, অনেক ক্ষেত্রে একটা ছবি যখন ইন্টারন্যাশনালি সাকসেসফুল হয়, অনেক ক্ষেত্রে তখন ডোমেস্টিক সেন্সরশিপ শিথিল করা হয়। যেমন মাটির ময়নার ক্ষেত্রে কিন্তু এরকমই ঘটেছিল, প্রথমে আটকে রাখা হয়েছিল, তারপরে কানে গিয়ে কিছুটা আলোচিত হওয়ার পরে এটা কিন্তু সার্টিফিকেট পায়। কিন্তু অনেক ক্ষেত্রে সেটাও সম্ভব হয় না, যেমন আমরা ইয়ের ক্ষেত্রে দেখছি, শনিবার বিকেলের ক্ষেত্রে দেখছি। আমি আরেকটা এই বইয়ের বাইরেও আমি আরেকটা আমার রিসেন্ট পেপার থেকে একটু রেফারেন্স দিতে চাই। সেটা হলো যে আমি আরেকটা কাজ করেছিলাম যেটা টাইটেল ছিল Cinema of Bangladesh, Abundance of 1971 and Absence of 1947। আমরা যদি আত্মপরিচয় আলোচনা করি, শুধু ৭১-এর মধ্যে লিমিটেড থাকলে আমাদের আত্মপরিচয়ের আলাপটি অসম্পূর্ণ থাকে। এটাকে আমাদের পিছিয়ে 47 পর্যন্ত বা আরও পিছিয়ে, যেমন তারেক মাসুদ 71 মাটির ময়না, তারপরে পিছিয়ে তিনি কাগজের ফুল, তারও পিছিয়ে তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানি করতে চেয়েছিলেন, কিংবা মডার্ন টাইমে অন্তর্যাত্রা করেছেন যেখানে ডায়াসপোরার গল্প। তো আত্মপরিচয়ের আলাপ শুধু 71 সেন্ট্রিক করলে সেটা খুবই খণ্ডিত আলাপ হয়। তো আমি যখন 47 নিয়ে ভাবছি, 47-এ বাংলাদেশের চলচ্চিত্রের কী দশা, সেখানে দেখছি যে মাত্র 4টি ফিচার ফিল্ম এবং একটি ফিচার ডকুমেন্টারি এবং একটি শর্ট ফিল্ম, শর্ট ডকুমেন্টারি। এই যে দশা, কিন্তু ইয়ের ক্ষেত্রে আমরা দেখছি, মুক্তিযুদ্ধের ৭১-এর ছবির ক্ষেত্রে আমরা দেখছি 55টি ফিচার ফিল্ম, 24টি ডকুমেন্টারি, 39টি শর্ট ফিল্ম। তো আমি এই পেপার লেখার জন্য তানভীর মোকাম্মেল ডিরেক্টর তানভীর ভাইকে ইন্টারভিউ করেছিলাম যে এরকম কেন ব্যাপারটা, কারণ আমার বিশ্বাস যে 71 বিচ্ছিন্ন কিছু ঘটনা না, এটার সঙ্গে 47-এর কানেকশন আছে। আবার আজকের সমাজের অনেক সংকট সেটা 47-এরই বাই প্রোডাক্ট। যেমন ধরা যাক যে বর্ডার কিলিংগুলো হয়, কিংবা ধরা যাক যে সাম্প্রদায়িক রাজনীতির ব্যাপারগুলো আমরা দেখি, সেগুলোর সঙ্গে 47-এর সরাসরি সংযোগ রয়েছে। এটা যেমন ৭১কে জাম্প করে আসেনি, তেমনি ৭১ও হুট করে ব্যাপারটা ঘটেনি। তো তিনি বলেছিলেন, তানভীর ভাই বলেছিলেন যে ৭১-এর ব্যাপারটা অনেক বড়, ডিগ্রিটা বড়, ইমিডিয়েসির একটা ব্যাপার আছে যে এটা সাম্প্রতিক। আরেকটা হলো পার্সোনাল এক্সপিরিয়েন্স। 47কে তিনি এক্সপিরিয়েন্স করেনি, কিন্তু ৭১কে এক্সপিরিয়েন্স করেছেন। কিন্তু আমার দৃষ্টিতে বা অনেক স্কলার বলেছেন পার্টিশন হলো প্রলংড পার্টিশন, অর্থাৎ এটা এক জায়গায় 47-এর মধ্যে লিমিটেড না, এটা প্রলংড হয়ে আজকে পর্যন্ত আছে। এবং তানভীর ভাইয়ের ব্যাখ্যাটা তার সাবজেক্টিভ জায়গা থেকে ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে ৭১কে নিয়ে যে আমাদের এত মনোযোগ এবং 47কে নিয়ে যে এত অমনোযোগ, সেটার কারণটা কি আমাদের একটু অনুসন্ধান করা দরকার। এবং সেটা শুধু সাহিত্যেও খানিকটা ব্যাপারটা তাই, কিন্তু সাহিত্যে এত খারাপ অবস্থা না যতটা খারাপ অবস্থা আমরা চলচ্চিত্রে দেখছি, বিশেষ করে 47কে অ্যাড্রেস করার ক্ষেত্রে।
চলচ্চিত্রে।
অনেকে বলেন যে বাঙালি মুসলমান 47 নিয়ে কথা বলতে চায় না, কারণ এটা তাদের কি বলবো সাকসেসফুল প্রজেক্ট, মানে তারা যে একটা ল্যান্ড চেয়েছে সেটা পেয়েছে। কিন্তু আমরা জানি যে, কিন্তু আমাদের এই গল্পটাও জানা দরকার যে আসলে তারা কিভাবে 47কে দেখেছে, 47-এর পূর্ব সময়টাকে এবং পরের সময়টাকে। এবং আশ্চর্যের বিষয়, যতগুলো 47-এর ছবি হয়েছে আমাদের দেশে সবই কেবল হিন্দু কমিউনিটিকে নিয়ে। আপনি যদি চিত্রা নদীর পাড়ে বলেন, আপনি যদি খাঁচা বলেন, আপনি যদি সাম্প্রতিক দেশান্তর বলেন, এখানে প্রধানত হিন্দু সমাজকে নিয়ে, তাহলে মুসলমান সমাজের গল্পটা তো আমাদের জানা দরকার। এবং আমি যদি আপনাদের কনভিন্স করে থাকতে পারি যে এটা একটা প্রলং পার্টিশন, তাহলে সেই প্রলং পার্টিশনে এখানকার সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ভিউ পয়েন্টটা অ্যাবসেন্ট কেন, সেটাই হলো এখানে আমার বলার বিষয়। এবং আপনি খাঁচা ছবিটি হাসান আজিজুল হকের গল্প থেকে তো, এবং সেখানে আকরাম খান কিন্তু আরেকটা অ্যাডিশনাল গল্প ওখানে যোগ করেন, যেটা হলো আত্মজা ও একটি করবী গাছ। এই গল্প থেকে হাসান আজিজুল হকেরই আত্মজা ও করবী গাছ যদি আপনি দেখেন, সেখানে দেখবেন যে পশ্চিমবঙ্গ থেকে মাইগ্রেট করে একটা মুসলমান পরিবার এসেছে এবং এখানে তারা তাদের মানে পরিস্থিতি খুব সুবিধের না, ফলে ওই বাবা মার সম্মতিতেই বাড়ির মেয়েটি এখন একটা সেক্স ওয়ার্কারের মতো আর্ন করে এবং মানুষ আসে এই বাড়িতে, বাবা মা সবই দেখে। তাহলে এই যে গল্পটা, এই গল্পটা কেন আমরা শুনবো না? তার মানে হলো যে আমি প্রমিসড একটা ল্যান্ড, সেটা আমি পেয়ে গেছি, তারপরে আমি খুশি আছি, ব্যাপারটা সবসময় সেরকম ছিল না। ফলে এই গল্পটা আমাদের জানা দরকার। আমি এই যে এগুলো কেন ঘটছে, এই 47-এর অ্যাবসেন্স এবং 71-এর অ্যাবান্ডেন্স, আমি মনে করি এটা একটা সমসাময়িক প্রয়োজন রয়েছে। সমসাময়িক রাজনৈতিক প্রয়োজনে আত্মপরিচয়কে আদল দেয়া হয়। যদি আমি এই উদাহরণটাই ধরি যে ৭১ আমাদের রাজনীতিতে এখনো ম্যাটার করে, হ্যাঁ, এখনো আমরা জামাতকে ৭১-এর বিরুদ্ধ শক্তি হিসেবে সহজেই মানে আন্ডারমাইন করতে পারি, কিংবা জামাতের সঙ্গে যারা রাজনীতি করে তাদেরকেও আমরা প্রয়োজনে আন্ডারমাইন করতে পারি। এটা আমার কন্টেম্পোরারি পলিটিক্সের প্রয়োজন এবং এই কারণেই আমি মনে করি যে পিরিয়ড পিস হবার পরও আত্মপরিচয় সংক্রান্ত যত চলচ্চিত্র, সেটা আসলে অনেকখানি সমসাময়িক প্রয়োজন থেকে আসে। যেমন আমি রাজাকার চরিত্রের চিত্রায়নের যে ডিস্টরশন, সেটাও কিন্তু এখনকার প্রয়োজন থেকেই করা। এবং আপনারা জানবেন যে এই চলচ্চিত্র নির্মাতারা তারা অনেক ক্ষেত্রেই সেকুলার মডার্ন এবং বাঙালি জাতীয়তাবাদের বিশ্বাসী বলে অনেক ক্ষেত্রেই যে রাজনৈতিক দলকে সমর্থন করেন বলে আমরা ধরে নিতে পারি, তার প্রয়োজন থেকেই কিন্তু এই ধরনের পোর্ট্রেয়াল করা হয়। এই কারণে আপনারা যদি গেরিলা দেখেন, গেরিলাটা আমরা সবচেয়ে ভাইব্রেন্ট, সবচেয়ে কি বলবো ফিল করতে পারি যে মুক্তিযুদ্ধের সময় পরিস্থিতিটা কীরকম ছিল।
কঠিন সিদ্ধান্ত নিল।
কিন্তু আপনারা যদি গেরিলার ফ্রেমিংগুলো দেখেন, দেখবেন যে জামাতের যে স্লোগানগুলো, ওগুলোকে ফ্রেমের মধ্যে বেশ হাইলাইট করা হচ্ছে, ফোকাস করা হচ্ছে, ক্যারেক্টার সামনে কিন্তু পেছনে যে দেয়ালে যে স্লোগানগুলো সেগুলোকে হাইলাইট করা হচ্ছে। আমি অস্বীকার করছি না যে ওই ধরনের স্লোগান তখন দেয়া হতো, কিন্তু এখন আমি ফ্রেমে যখন ওটাকে হাইলাইট করছি তখন তার মানে হলো আমি একটা কন্টেম্পোরারি নিডকে ফুলফিল করছি। মানে গেরিলা যখন নির্মিত হচ্ছে তখন যুদ্ধাপরাধীদের বিচারের ব্যাপারটা ধীরে ধীরে, মনে হয় 2011 সালের ছবি, ধীরে ধীরে এটা ফোরফ্রন্টে আসছে। তো আমি এই জন্যই বলছি যে সমসাময়িক রাজনৈতিক প্রয়োজনে আত্মপরিচয়ের পোর্ট্রেয়াল যেটা, সেটাকে একটা আদল দেয়া হয়। এটা পিরিয়ড পিস, কিন্তু পিরিয়ড পিসকে ব্যবহার করে আমি কন্টেম্পোরারি নিডটাকে ফুলফিল করার চেষ্টা করছি। এটা একটা আমার অবজারভেশন, আপনারা আপনাদের বিবেচনার জন্য পেশ করলাম। কিন্তু সর্বোপরি আমি একটা বলতে চাই যে কল্পিত সমাজ যেটা, যে সমাজকে আমাদের বেঁধে রাখতে হবে, সবাইকে কল্পনায় বাধ্য করতে হবে যে আমরা সবাই কিন্তু একটা নেশন স্টেটে বসবাস করি। এই কল্পিত সমাজকে একটা আদল দেওয়ার জন্য, এই কল্পিত সমাজকে টিকিয়ে রাখার জন্য, স্থিতিশীল রাখার জন্য আমাকে অনেকগুলো প্রতীক ব্যবহার করতে হয়, অনেক গল্প পেছন থেকে নিয়ে এসে সামনে বারবার প্রেজেন্ট করতে হয়। এবং এই কাজগুলো করা হয় সাংবাদিকতার মধ্য দিয়ে, এই কাজগুলো করা হয় সাংস্কৃতিক বিভিন্ন মাধ্যমকে ব্যবহার করে। সেক্ষেত্রে চলচ্চিত্র খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যেমন ধরেন আপনি ৭১-এর ফুটেজ যদি দেখতে চান, আপনাকে অবশ্যই স্টপ জেনোসাইড এবং মুক্তির গানকে দেখতেই হবে, একটা সাদা কালো একটা রঙিন। এর যে ভূমিকা, এর যে মানে গুরুত্ব, সেটা কিছুতেই অস্বীকার করা যাবে না। এবং এই রিপ্রেজেন্টেশন পদ্ধতি হিসেবে চলচ্চিত্র তার ভূমিকা রেখে চলেছে। কিন্তু আমার একটা নিবেদন এখানে আপ্পাদুরাই বলেছিলেন, তাকে আবার ধার করছি, যেটা একজনের জন্য কল্পিত সমাজ, আরেকজনের জন্য তা পলিটিক্যাল প্রিজন হতে পারে। যেমন ধরা যাক আমাদের কল্পিত সমাজ বাঙালি মুসলমানের বাংলাদেশ, এটা একটা ইন্ডিজিনিয়াস কমিউনিটির জন্য সেটা প্রিজন হতে পারে, কিন্তু মানে তার পয়েন্ট অফ ভিউটা থেকে যদি আপনি দেখেন, তো আপনি যখন কোনো সময় বেঙ্গলিনেসকে, বাঙালিত্বকে আপনি প্রধান করতে চাইবেন, তখন মুসলমানিত্বের অনুসারীদের কাছে জন্য একটা পলিটিক্যাল প্রিজন ফিল করতে চাইবেন, ফিল করতে পারেন। আবার যখন কন্টেম্পোরারি ন্যারেটিভে মুসলমানিত্ব দাপট দেখাবে, তখন বাঙালিত্ব তা সে ভাববে যে আমি কি তাহলে নিজ দেশে পরবাসী হলাম কিনা, মানে আমি কি পলিটিক্যাল প্রিজনের মধ্যে ঢুকে যাচ্ছি কিনা। ফলে আত্মপরিচয়ের ব্যাপারগুলো, তার ধারণাগুলো, তার রিপ্রেজেন্টেশনগুলো হওয়া উচিত অনেক সেন্সিবল এবং তার বায়াসকে, ক্রিয়েটরের বায়াসকে আসলে এখানে প্রাধান্য না দিয়ে পুরো নেশন স্টেটের বায়াস, যে নেশন স্টেট আমরা ফর্ম করেছি স্বাধীনতার যুদ্ধের মধ্য দিয়ে, সেটার পিস হারমোনির জন্য আমার আত্মপরিচয়ের পোর্ট্রেয়ালকে, ফিল্ম মেকারদের ক্ষেত্রে যদি আমরা বলি, সেটাকে অনেক সেন্সিবল, যতটা সম্ভব হিস্টোরিক্যালি ট্রু এবং কন্টেম্পোরারি নিডের চাইতে আমাদের লং টার্ম গোল যেটা, একটা সম্প্রীতির বাংলাদেশ, সেই দিকে আমাদের লক্ষ্য রাখা উচিত। বা আমার নিবেদন সেই জায়গায়, আমার পুরো স্টাডি করে মনে হয়েছে যে গ্যাপটাকে ওয়াইডেন না করে গ্যাপটাকে কমিয়ে আনার চেষ্টা থাকা উচিত। এইটুকুই আমি বলে আমার আজকের স্মারক বক্তৃতা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, অনেকক্ষণ কথা বললাম। আপনাদের পেশেন্ট হিয়ারিং আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি।